কৃষি মন্ত্রণালয় সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন কৃষি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত শূন্য পদে নিয়োগের লক্ষ্যে নতুন একটি সার্কুলার। এই সার্কুলারে প্রথম যে পত্র আছে পদের নাম সরজমিনে তদন্তকারী, 12তম গ্রেডে বেতন প্রতি মাসে 11,300 টাকা থেকে 27,300 টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা 4টি এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। দ্বিতীয় নম্বর যে পত্র আছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা 60টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, 60 লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় নম্বর যে পত্র আছে পদের নাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। চতুর্থ নম্বর যে পত্র আছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে যারা আবেদন করবেন তাদেরকে 16তম গ্রেডে বেতন প্রতি মাসে 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ বিভিন্ন ধরনের কাজের দক্ষতা থাকলে আবেদন করার সুযোগ থাকছে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে 20 শব্দের গতি থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এরপর আরেকটি পত্র আছে পদের নাম ক্যাশ সরকার। এই পদের জন্য 18তম গ্রেডে 8,800 টাকা থেকে 21,310 টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বাণিজ্যিক বিভাগ থেকে এইচএসসি পাস থেকে আবেদন করার সুযোগ থাকছে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পত্র আছে পদের নাম অফিস সহায়ক। এই পদের জন্য 20তম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি পাস থাকতে হবে। 8টি জনবল নিয়োগ প্রদান করা হবে। এই সার্কুলারে আবেদন করার জন্য বাংলাদেশের নাগরিক হতে হবে। মূলত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো কোন কোন পদের জন্য কত টাকা ফি দিয়ে আপনাদেরকে আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে এগুলো এখানে উল্লেখ করা রয়েছে। এবং বয়সের ক্ষেত্রে 28 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে যাদের বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন।
2 ও 3 নং পদের জন্য যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। এখানে 2 নম্বর যে পদ রয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার অপারেটর। এই পদের জন্য বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা 40 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ আছে। এছাড়াও আবেদন করতে হলে আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দুঃখিত, আমি লিঙ্কটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে লিঙ্ক আছে অবশ্যই, যেহেতু অনলাইনের মাধ্যমে আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে। তো এই যে দেখতে পারতেছেন এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে গত 17 নভেম্বর 2025 তারিখ সকাল 10টা এবং আবেদন চলবে আগামী 28 ডিসেম্বর 2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনারা যখন অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করে আবেদন করবেন, এরপর 72 ঘন্টার মধ্যে আপনাদের পে দিয়ে আপনাদেরকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। মূলত আপনাদের আবেদনের যে একটা ফি আছে সেই ফিটি দিয়ে আপনাদেরকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।